পটি ট্রেন হয়ে থাকবে। আর যদিও আপনি অন্য জায়গা থেকে নেন, কিভাবে পটি ট্রেন করবেন না করবেন আমাদের কাছে যোগাযোগ করলে ইনশাআল্লাহ। বলতে অনেকের কাছেই আছে, আগে একেবারেই কম পাওয়া যাইতো বা দু একজনের কাছে ছিল, এখন বয়স
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে বিড়াল নিতে হবে?
বিড়াল নিতে গেলে আসছে নতুন।
আচ্ছা,
এই দুইটাই অনেক পেলে ফুল অ্যাক্টিভ আছে, যারা নিতে রাখতে পারবে 14,000 টাকা।
14,000 টাকা।
এটা জিঞ্জার কালার, জিঞ্জার।
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আমাদের দর্শকের অনুরোধ এবং আমার অনুরোধের কারণে আপনাদের দোকানে আনকমন কিছু বিড়াল দেখতে পাচ্ছি পার্সিয়ান। তো আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার পার্সিয়ান বিড়াল রয়েছে?
আমাদের এখানে আপনার 12,000 থেকে 22,000 পর্যন্ত পাবে বর্তমানে। তো ভিডিওতে কথা না বলে দেখায় আর কথা বলি।
আচ্ছা,
এখানে আপনার অনেকগুলো পার্সিয়ান cat আছে, আগে উপরে দেখান, যে উপরে এখানে আপনার অ্যাশ কালারের ভিতরে আপনার ব্ল্যাক আছে, হ্যাঁ অ্যাশ কালার।
এস কালার। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি মেল না ফিমেল?
এখানে আপনার মেল আছে, দুইটাই মেল।
মেল, দুইটাই কি মেল?
এখানে যেটা দেখছেন দুইটাই এইরকম সেম টাইপের আপনার ফিমেলও দেওয়া যাবে।
আচ্ছা
এই যে মেল আছে, বিড়াল মশলা অনেক চঞ্চল। আর যারা বলেন যে ডল ফেস কোনটা, ওই একটা অরিজিনাল ডল ফেস। ডল ফেস বলতে আপনার চেহারাটা অনেক সুন্দর হবে আর চোখ দিয়ে পানি পড়বে না।
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয় এদেরকে?
চেহারাটা দেখছেন একদম গোল। আমাদের এখানে আপনার দিনে 3 বার খাবার দিয়ে আসছি, আপনি বাসায় নিয়ে 2 থেকে 4 বার খাবার দিতে পারবেন বা আপনার সুবিধা মতো আর কি। এখানে দুইটাই মশলা অনেক অ্যাক্টিভ আছে, দুইটাই আপনার মেল আছে। বয়স
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে বিড়াল নিতে হবে?
বিড়াল নিতে গেলে আমি বারবারই বলে থাকি, বিড়াল আপনি অ্যাক্টিভিটি খেলাধুলা যেন ঠিক থাকে, দ্বিতীয়ত তার কি কি খাবার, সেই খাবার আপনি মেনটেন করতে পারবেন কিনা, লিটার থেকে নামছে কিনা, এগুলো পুরো ডিটেলস দেখে নেবেন।
আচ্ছা, বিড়াল সুস্থ আছে কিনা বা অসুস্থ আছে কিনা এগুলো কিভাবে বোঝা যায়?
সুস্থতা দেখতে গেলে এই যে বিড়াল এরকম খেলাধুলা করবে, অ্যাক্টিভিটি থাকবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে বিড়াল সুস্থ আছে। এরকম অ্যাক্টিভিটি খেলাধুলা থাকলে বোঝা যাবে যে বিড়াল সুস্থ।
এদেরকে কয় টাইম খাবার দিতে হয়?
আমাদের এখানে 3 বার খাবার দিয়ে যাচ্ছি, আপনি বাসায় নিয়েও 3 বার খাওয়াতে পারবেন। এখানে আছে দেখেন,
অনেকেই বিড়াল ক্রয় করতে চায় না, পটি করে কিনা বিছানায় বা বিভিন্ন জায়গায়, তো সেক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে আপনার এই যে সাইডে বাম সাইডে দেখেন দেওয়া আছে আপনার লিটার বক্স, এরকম ভাবে বক্স সেট করে দিবেন, আপনার সারা বাসা ঘুরবে, লিটারে এসে পটি করবে আর কি। আর পার্সিয়ান cat ম্যাক্সিমাম বিড়ালই আপনার পটি ট্রেন হয়ে থাকে, আর যদি নাও হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে আপনার ডিস্টার্ব করতে পারে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে যতগুলোই নেবেন সব পটি ট্রেন হয়ে থাকবে। আর যদিও আপনি অন্য জায়গা থেকে নেন, কীভাবে পটি ট্রেন করবেন না করবেন আমাদের কাছে যোগাযোগ করলে ইনশাল্লাহ সাজেশন পাবেন।
আচ্ছা,
এখানে আপনার মেল ফিমেল দুইটাই আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন।
কোন খাবার খাওয়াইলে বিড়ালের পাতলা পায়খানা হয় বা বিড়াল অসুস্থ হয়?
ওরকম খাবার বলতে আপনার ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর দুধ এই জাতীয় খাবার না খাওয়ানোই ভালো। আবার আপনি এক খাবার খাওয়ান, যেমন ধরেন এক আইটেমের cat খাওয়ান, আপনি সেটা হঠাৎ চেঞ্জ করে ফেললেন, পরিমাণটা বেশি দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার ডিস্টার্ব করতে পারে।
আচ্ছা ভাই, আর একটা জিনিস জানার ছিল যে অ্যাডাল্টের খাবার আলাদা এবং যে বাচ্চাদের খাবার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট বিড়ালের খাবার আলাদা, বাচ্চা বিড়ালের খাবার আলাদা।
আচ্ছা, বাচ্চা বিড়ালের খাবার কত মাস পর্যন্ত খাওয়ানো যাবে?
বাচ্চা আপনার cat ফুড ম্যাক্সিমাম হয়ে থাকে আপনার 2 মাস থেকে 1 বছর পর্যন্ত, মানে 12 মাস পর্যন্ত। আর কিছু কিছু আছে হ্যাঁ কিটেন খাওয়ানো যাবে 2 মাস থেকে 12 মাস পর্যন্ত।
কিটেন খাওয়ানো যাবে না? 2 মাস থেকে 12 মাস পর্যন্ত কিটেন খাবারটা খাওয়ানো যাবে।
আর কিছু কিছু আছে আপনার মাদার অ্যান্ড কিটেন, মানে বাচ্চা বড় দুইটারই খাওয়া যাবে। তো যেটা নেবেন ওটা অবশ্যই দেখে নেবেন কোনটা নিচ্ছেন আর কি।
আচ্ছা,
তো এখানে আমি বিড়ালের বিষয়ে বলি, এটা আপনার বেশি সাদা লাগছে, বাট এটা আপনার হালকা লাইট কালার, আপনার ফন কালার বলে আর কি, ক্রিম কালার টাইপের আর কি। এটা ডল ফেস আছে, মেল cat আছে।
কিরকম পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। হ্যাঁ, যেটা খেলছে এটা আপনার 16,000।
16,000 টাকা। সবার সাথে কি এরকম খেলাধুলা করবে?
হ্যাঁ, সবার সাথে যে নিবে 2 দিন খাবার দিবে, তার একটা নির্দিষ্ট নাম ধরে বারবার ডাকবে, ওই নামে রেসপন্স করবে। আর বিড়াল মাসাল্লাহ অনেক কিউট, অ্যাক্টিভ আছে। আর পার্সিয়ান cat জানি অনেক ফ্রেন্ডলি হয় আর কি, মানে যে একটু 2 ঘন্টা তার সাথে সময় দেবে তার সাথে মিশে যাবে।
এটা মেল না?
হ্যাঁ, এটা মেল, এটাও আপনার মেল আছে, এটা আপনার 16,000 টাকা পড়বে।
এটা কত পড়বে জানি বললেন? 16,000 টাকা। এবার এটা একটু দেখেন তো,
এই যে এখানে আপনার মেল আছে, by colour male.
By colour male. হ্যাঁ,
হ্যাঁ, বাই কালার, বাই কালার মধ্যে 2 কালার আর কি, আপনার এই যে গ্রে কালারের ভিতরে হোয়াইট আর কি। এটা অনেক অ্যাক্টিভ আছে। এটা আপনার এই যে যেটা 16,000 টাকা দাম বললাম, এটার বয়স আপনার 3 মাস আছে, আর এটা আপনার 2 মাস 7-8 দিন বয়স আছে।
আচ্ছা, এটা কত পড়বে বাই কালারটা?
এটার দাম পড়বে আপনার 17,000 টাকা। বাই কালার এর জন্য আপনার 17,000 টাকা।
17,000 টাকা। কোনো কোনো আসর খামচি কামড় টামড় তো দেবে না?
মার্বেলাইজ আছে, চোখ মার্বেল কোনোভাবেই দিবে না। আপনার বাই কালার যে পিঠের উপরে হোয়াইট, লেজটা আপনার গ্রে কালার টাইপের, আর আপনার মাথাটা গ্রে কালার টাইপের।
আচ্ছা,
সম্পূর্ণ ট্রিপল কোট, লোমের কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন, মানে সম্পূর্ণ ট্রিপল কোট লং হয়।
কিরকম পড়বে এটা?
এটা 17,000 টাকা পড়বে। মেল cat আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার করে দেবো।
Pets vlog BD ফেসবুক page থেকে বা চ্যানেল থেকে আসলে কি কি অনার করা যাবে বা কি কি দেওয়া যাবে সাথে?
দাম তো একটু ডিসকাউন্ট করে দেবো, প্লাস আমরা কিছু না কিছু খেলনা আইটেম বা বিড়ালের কোনো একটা এক্সট্রা গিফট করে দেবো। Pets vlog ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
আপনি তো মাঝে মাঝে বড় একটা অফার দিতেন যে লিটার গিফট দেবেন,
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দিয়ে থাকি। আমাদের যারা রেগুলার দর্শক আছে তাদের আমরা,
পেজটা ফলো করে দিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেখালে তখন দেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমরা ভালো কিছু ডিসকাউন্ট দিই।
গিফট পাওয়া যাবে। আচ্ছা
এটা আপনার মেল cat হচ্ছে, এটা অনেক অ্যাক্টিভ পেয়ে যাবেন। আপনার পার্সিয়ান cat জানেন যে আপনার 24 ঘন্টার ভিতরে প্রায় 16-17 ঘন্টা, যদি ওদের সাথে খেলা করেন তো খেলতেই থাকবে, আর যদি একা থাকে তো ঘুমাতেই থাকবে। এখানে দুইটাই অনেক অ্যাক্টিভ আছে, ফুল অ্যাক্টিভ। আবার এই যে হাত দিবেন তো আপনার অত আপনার দৌড়াদৌড়ি এ করবে না, অনেক শান্ত হয়েছে। হাত দিয়ে খেলা করবেন তো আপনার মিশে যাবে, আবার খেলা দিয়ে খেলা করবেন লাফালাফি করবে। বাচ্চাদের সাথে আপনার অনেক ফ্রেন্ডলি স্বভাবের হয়ে থাকে।
আচ্ছা, আর কি দেখাবেন এখন?
তো এই সাইডে দেখেন একটা অনেক রেয়ার কালেকশন আছে, আপনার ক্যালিকো ব্রিডের একটা অ্যাডাল্ট ফিমেল আছে।
আচ্ছা, ওয়াও, আনকমন তো ভাই জিনিসটা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার খুবই কম পাওয়া যায়। কম পাওয়া যায় বলতে অনেকের কাছেই আছে, আগে একেবারেই কম পাওয়া যায় তো, বা দু একজনের কাছে ছিল, এখন অ্যাভেলেবেল, কিন্তু একেবারেই আপনার নর্মাল যেগুলো সাদা, ব্রাউন, ফন কালার এগুলোর মতো পাওয়া যায় না আর কি।
পেলে ফুল তো ভাই।
অনেক প্লেফুল। তারপরে আপনি বাচ্চাদের জন্য এটা নিতে পারবেন না, বাচ্চাদের জন্য বলতে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ছোট বিড়ালগুলো যতটুকু আপনার খেলাধুলা না আপনার লাফালাফি করে, ও তো এটা ওরকম করবেন আর কি। এমনি আপনার যারা ব্রিড করানোর জন্য নিতে চান, বাচ্চা কাচ্চা করাবেন, তারা এটা নিতে পারবেন।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, ক্যালিকো জানেন যে সবই ফিমেল হয়। আর কালার মশলা অনেক সুন্দর, আপনার ডাবল কোটের পিওর পার্সিয়ান।
আচ্ছা, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ফিমেল, এখানে ভালো বাচ্চা পাওয়া যাবে না।
এটার দামটা একটু বেশি আছে, যারা ক্যালিকো বিড়ালের দাম জানেন তারা, যারা নিতে চান তারা ক্যালিকো বিড়ালের নিতে গেলে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এইখানে আছে দেখেন
এগুলো পেলে ফুল।
এগুলো অনেক পেলে বাটের মাত্র আনছি, জানেন বাস্কেটের ভিতরে ছিল, আপনার গরমে এই কারণে আপনার একটু ক্লান্ত হয়ে গেছে।
আচ্ছা, কয়টা আছে? দুইটা না?
এখানে দুইটা আছে, ওটা আপনার ঘুমাচ্ছে, উঠে গেলে খেলাধুলা করবে।
দুইটা আছে।
এই যে দেখেন,
আর এখন আনছেন, একটু গরম লাগছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনার সামনে আপনি মাত্র আমাদের দোকানে এসে দেখলেন এই দুইটা বিড়াল আমাদের এক শপে আসছে নতুন।
আচ্ছা,
এই দুইটাই অনেক পেলেফুল অ্যাক্টিভ আছে, যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারেন।
কিরকম পড়বে এগুলো? কিরকম পড়বে এগুলো?
এগুলো আপনার পার পিস 16,000 করে পড়বে।
এই যে দেখেন কত সুন্দর। ডল ফেস বলেন না পাঁচ ফেস বলেন?
এগুলো ডল ফেস, আপনার 5 পিস বলতে 5 পিস ম্যাক্সিমাম চোখ দিয়ে পানি পড়ে, তারপর আপনার কোয়ালিটির উপরে নির্ভর করে।
আরো আছে বিড়াল এদিকে না?
এইখানে আছে দেখেন
আচ্ছা, এস কালার আছে একটা,
অ্যাশ কালার আছে, অ্যাশ কালারটা ফিমেল আছে, এই যে ফন কালারটা মেল আছে।
ফোন কালারটা মেল। আচ্ছা, ফোন কালারটা বয়স কিরকম আছে ভাই?
ফন কালারটা আপনার বয়স 3 মাস আর কি।
আচ্ছা, ফোন কালারটা কিরকম পড়বে?
এই ফন কালারটার দাম পড়বে আপনার 15,000 টাকা। 15,000 টাকা ফিক্স, কেউ দরদাম করবে না। আর এখন জানেন যে আমাদের মিডিয়াম সাইজে মানে 3 মাস বিড়াল অনেকগুলো আসে, আপনার ছোট বিড়াল এখন কম বিক্রি করি, কারণ কাস্টমার নিয়ে মেনটেন করতে পারে না, কারণ পার্সিয়ান cat যারা আমাদের থেকে নেয় ম্যাক্সিমামই ফার্স্ট টাইম নেয়, তো এই জন্য অনেকের মেনটেন করতে ঝামেলা হয়, এই জন্য আমরা মিডিয়াম সাইজ দেওয়ার চেষ্টা করি আর কি। তো ছোটো যারা চান দিতে পারবো, সমস্যা নেই। তো আমি বলবো যদি আপনি একবারেও না পেলে থাকেন ফার্স্ট টাইম হন, তো মিনিমাম 3 মাস বয়সে নেওয়া যাবে। পিছনেরটা আপনার ফিমেল আছে, পিছনেরটা দেখান, ওটা ফিমেল আছে, অ্যাশ কালার ফিমেল, অনেক সুন্দর আছে।
এই যে পিছনেরটা কত পড়বে পিছনেরটা?
পিছনে একটা আপনার 14,000 টাকা পড়বে।
আচ্ছা, আর এটা
এটা আপনার 16,000 টাকা, এটা 15,000 টাকা পড়বে।
এই একটা পার্সিয়ান আছে, এটা কি মেল না ফিমেল ভাই?
এটা আপনার ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল ডাবল করে, যারা আপনার বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান তারা নিতে পারবেন। এগুলো আপনার খেলাধুলা ওরকম করে না, কারণ জানেন যে অ্যাডাল্ট বিড়াল আপনার বাচ্চাদের সাথে ওরকম মিশবে না। তো যারা বাচ্চা কাচ্চা করাবেন, অ্যাডাল্ট মেল আছে বা ফিমেল নিতে চাচ্ছেন, তারা এটা নিতে পারবেন।
এটা কিরকম পড়বে?
এটা 14,000 টাকা পড়বে, 14,000 টাকা অ্যাডাল্ট ফিমেল।
40 10।
হ্যাঁ, এগুলো সবই পড়বে। নর্মাল মুরগির মাংস, মাছ, cat ফুড বা আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর পেটে এগুলো যদি মাছ, cat ফুড বা চিকেনের সাথে মিক্স করে খাওয়াতে পারেন, এগুলো অনেক সুন্দর খাবে আর কি। এখানে আরেকটা সেম কোয়ালিটির আছে।
এই যে
হ্যাঁ, এখানেও আরেকটা এই যে, এটা আপনার ডাবল কোটের ফিমেল আছে।
ওর নাম কি ভাই?
এটা আপনার নাম দেওয়া নাই, আপনি নিলে নাম দিবেন আর কি।
আচ্ছা,
এটা আপনি ফিমেল আছে, এটা অনেক সুন্দর আছে, ডাবল কোটের ফিমেল। এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা পড়বে। আচ্ছা, এটা মেল না ফিমেল ভাই?
এটা আপনার মেল আছে, মেল আছে।
মেল। বয়স কত?
এটা বয়স আপনার 4 মাস।
4 মাস। কিরকম পড়বে এটা? আছে একবার সিংহের মতো। কত পড়বে বললেন?
এটা আপনার 14,000 টাকা রাখতে পারবেন।
14,000 টাকা।
14,000 টাকা। এটা জিঞ্জার কালার, জিঞ্জার বলতে আপনার হালকা ডোরা কাটা দাগ থাকবে আর কি, ডোরানার ভেতরে হালকা ডোরা কাটা দাগ থাকবে।
আচ্ছা, এটা কি পটি টেন ভাই?
সম্পূর্ণ পটি টেন, কারণ দেখেন আমাদের বিড়াল আপনার ম্যাক্সিমামই বিড়াল রাতের বেলা পটি করে, লিটার বক্স দেওয়া থাকলে ওর ভিতরে পটি করে। এটা আপনার মেল cat আছে, কারণ এটা বয়স আপনার 3 মাস আছে।
আচ্ছা, বয়স কত এটা?
3 মাস আপনার ডল ফেস মার্বেল আই ফল কালার।
কিরকম চাচ্ছেন এটা?
এটা আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তাছাড়া বিড়ালের অ্যাক্টিভিটি, খেলাধুলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার
এভাবে দেখে শুনে নিতে হবে বিড়াল ক্রয় করার সময়। আচ্ছা, আর আপনাদের কাছে বিড়ালের খাবার, পাখি, খরগোশ যাবতীয় অ্যাক্সেসরিজও আছে না?
সব ধরনের বিড়ালের যাবতীয় যা যা লাগে, আপনার বিড়াল যা যা অ্যাক্সেসরি লাগে সবই আমাদের কাছে পাবেন।
খরগোশ, খাঁচা, লেটার সবকিছু আছে। তো ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এগুলো নিতে পারবেন। তো দোকানের লোকেশনটা এবং ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন Dhaka university market, Katabon 20 নম্বর।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা?
Mobile number 01813136936।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।